ভাই চারপাশে এত গরম, আপনি কিসের ভিতরে আটকে রইছেন?
ভাই আজকে তুফানের সামনে যাইতে পারতেছি না, এত তুফান উঠছে, তুফান, এই জন্য কুলারের পিছনে দাঁড়ায় আছি ভাই।
তুফান, কুলারের পিছনে দাঁড়াইলে বাতাস লাগে নাকি মিয়া?
ভাই একটা জোরে তুফান, দেখেন না কি তুফান উঠছে
এ তো প্রচুর বাতাস।
ভাই। আজকে বাংলাদেশের ভাইরাল যে এসি কোম্পানি আছে গ্রে গ্রে ব্র্যান্ডের চল্লিশ লিটার, চল্লিশ আর ষাট দুইটা সাইজের আপডেট মডেল তুফান নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, তুফান নিয়ে আইছেন
আর ভাই এই গরমের চিন্তা আর না
ভাই। হ্যাঁ ভাই, লোডশেডিং এর তো চিন্তা আছে ভাই,
ভাই, লোডশেডিং এর চিন্তা আছে, তারপরে দেখা যায় যে গরমটা লোডশেডিং থেকে এক ঘন্টা দেড় ঘন্টা থাকে। এরকম একটা এসি কুলার যাদের বাসায় থাকবে ভাই, যাদের বাসায় থাকবে দুই চার ঘন্টা চললে রুমটা এমনি ঠান্ডা হয়ে থাকবে।
ঠান্ডা হয়ে থাকবে ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই এসি ডিসি না, শুধু কারেন্টে চলবে এটা।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে বুঝতে পারে না, অনেকে ভাবে যে এটা কারেন্ট গেলে চলবে, এটা শুধু কারেন্টে চলবে, কিন্তু আপনার life guarantee, life guarantee পাঁচ বছর কোম্পানি গ্যারান্টি কার্ড আছে, পাঁচ বছর,
হুম, life guarantee, ওকে,
পাঁচ বছরের গ্যারান্টি কার্ড সহ। এটা আপনার বাংলাদেশ শুধু না, সারা বিশ্বে, অল বিশ্বে সারা একটা কোম্পানি গ্রে।
গ্রি কোম্পানির, ওকে,
এটা হলো আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ক্যাটালগ আছে এবং পাঁচ বছর গ্যারান্টি আছে ভাই।
হুম,
এখানে আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু আমরা এখন চালাইতেছি কিন্তু আমরা নর্মালে, এটা দেখেন নর্মালে চালাইতেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন বাতাস ভাই, কি তুফানের মতো বাতাস দেখেন ভাই।
ওকে, নর্মাল মোডে। আপনি একটু ঘাইমা গেছেন পিছনে খাড়া, একটু জিরাইলন।
ভাই জিরাইলেই আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু আমরা আজকে দেখেন এই যে একটা দেখেন জাদু, এটা কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে, এটা বিদ্যুৎ বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া ভাই।
হ্যাঁ, এটা কোনো রকম বিদ্যুৎ ছাড়াই। আচ্ছা ভাই, এই এই যে যেটা কুয়াশা আমরা বলি, এটা দিয়ে আসলে কি প্রাণ জুড়ায় রে ভাই?
হ্যাঁ ভাই, এটা আসলে কি ভাই, এটা বলে হলে আপনার মিক্স ফ্যান বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা পানি, এখানে দেখেন পানি দেওয়া আছে, এটা কিন্তু এই যেখানে কন্টেনার দেখেন, এই যেখানে দেখেন এখানে দুই লিটার পানি, এটা খুইলে এদিক দিয়ে পানি ঢুকাবেন, দুই লিটার পানি দিবেন, দুই দিন তিন দিন ইউজ করতে, পরে এখানে বসাই দিবেন, এই পানিটা মিক্স করে কুয়াশা কুয়াশা বাষ্প করে, এটা বাষ্প করে আপনার শরীরে দিবে।
এটার ভেতরে এই যে ওয়াটার ট্যাঙ্কে পানি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যখন এই ফ্যানটা ছাড়বেন আপনি, দেখেন এই দেখেন এখন এই আসলে ভাই কেউ যদি কাছে না থাকে মনে হবে কি যে আমি এসির মধ্যে আছি, হয়তো দেখা ফ্যান, এটা কিন্তু এটা কিন্তু এসি না, একটা রুমের মধ্যে ছোট তিনশো চারশো স্কোয়ার রুমের মধ্যে আপনি দিয়ে দিলেন, মুভিং সিস্টেম দিয়ে দিলেন, পাওয়ার আপনি আরো বাড়াইতে পারবেন।
ঠান্ডা শীতল হাওয়া আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে নয়টা স্পিড দেখেন, এটা নাইন স্পিড এটা ইউজ করতে পারবেন, নাইন স্পিড মুভ করে
হুম, ওকে। আচ্ছা, একজন জিজ্ঞাসা করতেছে ইয়ার কুলার কি চার্জিং সিস্টেম আছে কিনা?
ভাই। ইয়ার কুলার চার্জিং সেটা হয়, আমি বলে দিই কথাটা আমার বুঝতে চেষ্টা করেন, সর্বনিম্ন ছোট হয়, এটা খাটের উপরে বাতাস ওঠে না ভাই, খাটের নিচে বাতাস যায় ভাই, খাটের নিচে ঘুমায় না মানুষ, তো বুঝে না ভাই, এত বড় এগুলো ব্লো ব্লোয়ার মোটর, ব্যাটারিতে ব্লোয়ার মোটর চালাইতে পারে না ভাই।
আচ্ছা, খাটের নিচে কেডা ঘুমায় মিয়া? আচ্ছা, হুম হুম, ওকে।
যেগুলো কুলার হয় অরিজিনাল, ওগুলো ব্লোয়ার মোটর, পাওয়ারফুল মোটর হয়। ওই কোনো বাংলাদেশে দেখবেন সর্বোচ্চ আপনার ছাব্বিশ আঠাশ ইঞ্চি উঁচার উপরে কোনো কুলার হয় না,
আচ্ছা, এই জিনিসটা কিনা তো আবার এটার নিচে একটা টুল লাগাইতে হয়।
টুল লাগাইতে হয়, তারপর বাতাসটা কিন্তু ফ্যানের মতো আসবে না ভাই।
আচ্ছা, এই ফ্যানের বাতাসটা কি একটু ঠান্ডা আসবে?
এই ফ্যানের হচ্ছে আট ভাগের এক ভাগ, এটা কিন্তু চার ভাগের এক ভাগ বাতাস এগুলো।
ওকে,
হ্যাঁ, চার ভাগের এক ভাগ আসবে ওইসব কুলারে, চার্জিং কুলারে
মানে এইসব ফ্যানে যে পরিমাণ বাতাস হয় সেই ফ্যানের চার ভাগের এক ভাগ বাতাস কুলারে আসে।
এক ভাগ। ভাই এটা কিন্তু একটা নোভা একটা ব্র্যান্ড, দেখেন দুইটা কালার আছে, দেখেন এই একটা মডেল তিরিশ বিশ মডেল, হোয়াইট কালার, এটা ডিসপ্লের সামনে।
ওকে, আচ্ছা ভাই, অনেক দোকানদার আছে ভাই হুজুকের ঠেলা করে ফেলায় ওই কুলার দিয়ে নাকি রুমই ঠান্ডা হয়ে যায়।
না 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 ভাই, এটা তো নামই তো ইয়ার, ইয়ার অর্থ কি? বাতাস।
বাতাস ঠান্ডা, বাতাসটা ঠান্ডা করবে।
কুলার মানে কুল, একটু ঠান্ডা করবে, বাতাসের সাহায্যে একটু ঠান্ডা করবে, এটা বাতাসটা ঠান্ডা করবে পানি, আমি দেখাই দিই।
ওকে,
আর আমরা এখানে রাখছি দেখেন, এটা কিন্তু আমরা এসিডিসি
আচ্ছা, এবং এটার সাথে চাকা সিস্টেম এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
চাকা সিস্টেম, এক রুম আরেক রুম নিতে পারবেন। এটা কিন্তু যে মিক্স ফ্যান বলি এটাকে, মানে পানিটা এখানে কোনো টিস্যু নেই, আমরা টিস্যু দিয়ে দেওয়া হয়তো, দেখেন আমি ধরে রাখতেছি, আমরা একটা টিস্যু নিয়েছি, আমরা কিন্তু একটা টিস্যু নিতে পারি, টিস্যু দিয়ে আমি দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, টিস্যু দিয়ে আমরা দেখাই, চলেন।
দেখেন কোথাও পানি আছে, এই দেখেন আমরা এখানে দেখেন, এই দেখেন কাছে ধরে রাখি, দেখেন এটা কি ভিজতেছে,
এই যে নেন, আমি আপনার টিস্যু দিলাম, একদম এটার সামনে দেখাচ্ছি, দেখেন এটা ভিজতেছে কিনা আপনারা খালি চোখে দেখেন।
দেখেন ভিজছে কোথাও ভাই আমাদের।
অনেকেই আপনাদেরকে এই ফ্যান
এই দেখেন একটু গামটা মুছতে, এই দেখেন ভিজে গেছে।
ঘাম মোছার সময় ভিজলো ঠিকই, কাজের সময় ভিজলো না নাকি?
আর এটা এটা আরো পাতলা করে দিই, এক পাট করে দিই, হ্যাঁ মানুষের বোঝার উপায় জানে।
ওকে, হ্যাঁ
অনেকে বলে জিনিসপত্র ভাই কুলারে পানি ভিজতে পারে, যেগুলো চার্জিং কুলার, কারণ এগুলো মোটর ভালো না, হালকা খানি কম প্যাড, নর্মাল কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কিন্তু মনে করেন এসি ডিসি কারেন্ট, দেশ গ্রামে কিন্তু অনেক কারেন্ট যায়,
আমি একটা জিনিস আপনার কথার সাথে একমত। অনেক সময় কুলার যেগুলো পাই এসিডিসি হাইট হয় ছোট, বিছানা কিন্তু মানুষের একটু উঁচা হয়, তাই না?
ছোট উঁচা হয়, হয় বা
ওই উঁচার হাইটে বাতাসই লাগবে না, আলাদা করে ওটার জন্য আবার একটা জলচকি বানাইতে হইব যা মনে হয়।
জলচকি বানাইতে হবে। এবং ভাই বাতাসটা কিন্তু বেশি না, মুখাটা কিন্তু ছোট, খেয়াল করে কুলারের মুখাটা কতটুকু ছোট।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখা, এটা কিন্তু ভাই একটা এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে মোটরে, পাঁচ বছরের ওয়ারেন্টি। এটা একটা নোভাটা সোলার ইউজ করতে পারবেন, দেখেন দুই লিটার পানি দিতে পারবেন।
ওকে,
ছত্রিশ বছর যাবত বাংলাদেশ রাজত্ব করতেছে এই ব্র্যান্ডটা, Nova company.
নোভা কোম্পানি। আচ্ছা, আমার সাথে এক ভাই আছে আজিজ গাজী, উনি বলতেছে ষোলো ইঞ্চি টেবিল ফ্যান কিংবা চার্জার ফ্যান আছে কিনা।
ভাই ভাই এটা হলো ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চিও আছে কিন্তু ডিফেন্ডার অরিজিনাল, এক চার্জে তিরিশ ঘন্টা চলবে, এক চার্জে।
এটা ষোলো ইঞ্চি, তবে আঠারো ইঞ্চি ফ্যানও আজকে আমাদের সাথে আছে। তিরিশ ঘন্টা।
এই লেখা আছে, মুখের কথা বাদ দেন, সব আমি না একটু বেশি কইতেছি, আপনি লেখা পড়েন।
ওকে,
এখানে দেখেন, এখানে দেখেন ডিসপ্লে দেওয়া আছে, কি লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন এই ফ্যানটা সম্পর্কে একটু আপনাদেরকে পরে দেখাই।
এটা দেখেন আমরা
এটা দুই ঘন্টা থাকবে হাই স্পিডে, যখন এই ফ্যানটায় ফুল চার্জ থাকবে।
ফুল স্পিডে ভাই, যেটা
এরপরে কথা হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা আপনারা মিডিয়াম স্পিড মানে পাঁচ স্পিডে বাতাস খেতে পারবেন যখন এটা ফুল চার্জে থাকবে।
হ্যাঁ
ইভেন আঠাইশ ঘন্টা লো স্পিড, যেটা হচ্ছে এক স্পিড, এক স্পিডে ফুল চার্জ থাকাকালীন আঠাইশ ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ করতে পারবে।
আচ্ছা,
আর মিক্স ইউজ করতে পারবেন, দেখেন এখানে টাইম দেওয়া আছে আড়াই ঘন্টা দেড় ঘন্টা, এটা হ্যাঁ ঠিক আছে, বিদ্যুৎ ছাড়া।
এটাও বিদ্যুৎ ছাড়া হিসাব,
আর এগুলো একটা ব্র্যান্ডের, এটা অরিজিনাল একটা ব্র্যান্ডের, এটা ফ্যানটা মাত্র হলো আশি ওয়াট মাত্র।
আশি ওয়াট।
আর এটা ব্যাটারি হলো বারো ভোল্টের ব্যাটারি, অরিজিনাল নতুন ব্যাটারি, নতুন বছরের ব্যাটারি, এবং পাঁচ বছর সার্ভিস ফ্রি।
ওকে, আচ্ছা,
এই মিক্সে কাজ করতেছে না, সার্ভিস ফ্রি পাবেন আপনার।
ওকে,
প্রবলেম হইতে পারে ইলেকট্রিক জিনিস। আর সারা বাংলাদেশে কুরিয়ারে দিই, সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছে ভাই, আজকে যে যেখান থেকে দেখতেছে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম,
আমরা কিন্তু আজকে একটা ধামাকা দিব ভাই, পাঁচ দিনের অফার থাকবে, মাত্র পাঁচ দিনের অফার থাকবে।
পাঁচ দিনের। আচ্ছা, এই পাঁচ দিন প্রাইস পরিবর্তন করবেন না তো ভাই?
না প্রাইস প্রোডাক্ট না থাকলে মানা করব নাই, পাঁচ দিন পর আবার নতুন অপশন নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাড়ায় রাখার কোনো অপশন নাই। আচ্ছা,
এটা দেখেন একটা নোভা কোম্পানি, পাঁচ বছর গ্যারান্টি, এসিডিসি, কারেন্টে চালাইতে পারবেন, চার্জে চলবে ভাই, যা জেনুইন কথা তাই, ফুল স্পিডে, মানে এটা স্পিড আছে নাইন।
হুম, ওকে,
এই দেখেন আবার অন করে দেখাই, এই দেখেন না, এটা যদি আমরা এটা ওয়ান, হ্যাঁ এটা two three four five six seven eight nine.
হুম, এটার স্পিডটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে ওয়ান স্পিড, লো স্পিড। হ্যাঁ,
এটা কিন্তু অনেক বাতাস, একটা স্ট্যান্ড ফ্যান, যেটা বলে স্ট্যান্ড ফ্যান, এই স্ট্যান্ড এটা যদি কেউ এটা সামনে যদি দশ মিনিট বসে থাকে তার শরীর শীতল হয়ে যাবে।
হুম, ঠান্ডা হয়ে যাবে এই পচা গরমেও।
আর যদি সাথে যদি একটু মিক্স দিয়ে দেন, এই যে মিক্সে চাপ দিলাম এক দুই তিন, এখন এই ধুমাটা এটা করতেছে এই পানিটা, আপনার শরীরে পানি লাগলে তো এমনি ঠান্ডা।
ওকে, হুম,
এখন কিন্তু বাংলাদেশে একটা ভাইরাল একটা মেশিন বেরিয়েছে, রাস্তা রাস্তা দেখা যায় মিক্স করে দিতেছে মানুষের ঠান্ডা করার জন্য ভাই,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা। ভাই এইটা কিন্তু একটা ভালো কথা বলছেন। এই যে একটা পানির ট্যাঙ্ক বেরিয়েছে, ওইখান থেকে কি জলীয় বাষ্পর জায়গায় বৃষ্টির পানির মতো পানি বাতাসের সাথে মিশে যেতেছে, ঠান্ডা লাগতেছে।
বাইরেছে কিন্তু অনলাইন করতে পারে এই জিনিসটাই মিশাই দিতে, ঠান্ডা লাগতেছে আবহাওয়াটা শীতল করার জন্য।
ওকে,
তাহলে আমাদের দেখা দেশের সরকার এত ব্যবস্থা করতেছে কিসের জন্য?
সরকারের ওই টেকনোলজি কিন্তু এই ফ্যানের টেকনোলজি।
দেখেন এটা কিন্তু আরো আপডেট, এটা আপনি ঘরে বসে করতেছেন, এটা নিজেটা নিজে করতেছেন।
সরকার যেটা এই বছর করতেছে, আমরা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে লাইভে এই জিনিস দেখাইতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা তিন চার বছর ধরে সরকার দেখেন কত একটা বড় মেশিন তৈরি করছে, বড় মেশিন পুরো রাস্তা, যদি এটা ঠান্ডা না হইতো তাহলে এরকম রাস্তাঘাটে ওপেন ছাড়তো না, ঠিক আছে।
হিসাব কিন্তু এইটাই। হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে কিন্তু ওই জিনিস ব্যবহার করতো না।
আর এত রাস্তাঘাটে তো মনে করো আমরা তো ঘরে থাকতেছি, ছাদ আছে, চাল আছে, বেড়া আছে, ও বাউন্ডারি আছে, আর একটু ঠান্ডা, ওখানে আপনি এটা দিবেন বিশ তিরিশ মিনিট টাকা আপনার শরীরটা শীতল হয়ে যাবে ভাই।
ওকে, রাস্তার তুলনায় তো ঘরে ঠান্ডা একটু। হুম, আচ্ছা,
ভাই আমরা প্রত্যেক কথায় আমরা একটা কথা বলি ভাই, পাঁচ দিনের অফার, কোম্পানির এক বছরের মোটর কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর service, all service guarantee.
হুম, Okay ওকে,
হ্যাঁ এটা চার্জার চালাই যাবেন, এক রুমে তার এক রুমে নিতে পারবেন। তো এটা কিন্তু এলইডি লাইটও আছে, এখানে দেখেন অন করলাম, হ্যাঁ রিমোটও চালাতে পারবেন, এটা কিন্তু রিমোটও আছে ভাই, এটা রিমোট বক্সের ভিতরে দেখেন এই যে এরকম রিমোট আছে, একটা রিমোট আছে, ঠিক আছে।
আচ্ছা, রিমোটও আছে। এই যে এরকম রিমোটের চিহ্ন দেয়া আছে।
এটা একটা নোভা ব্র্যান্ডের,
আচ্ছা, আজকে যে কয়টা আইটেম দেখাচ্ছি প্রতিটার সাথে আপনি রিমোট পেয়ে যাবেন।
হ্যাঁ প্রত্যেকটার সাথে রিমোট ভাই।
ওকে ওকে, হুম,
এটা যারা নিবে, আমি একটু দামটা বলে দেই, অনেকে আসলে হয়তো দূরের থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন। আমাদের একশো তেত্রিশ নম্বর দোকান শাকিল কুকারেজ, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ, অর্ডার করতে চাইলে একটা প্রোডাক্ট নিলে মাত্র এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করলে কুরিয়ারে পাঠাই দিব, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিস যে কোনো জায়গায় দিব, ডেলিভারি চার্জটা পাঁচ দিনের জন্য ফ্রি, একদম ফ্রি ভাই।
আচ্ছা, প্রাইস কত রাখবেন? পাঁচ দিনে ফ্রি থাকবে।
এটা ভাই আমরা চোদ্দ হাজার পাঁচশো এখন রিটেল বিক্রি করতেছি।
প্রাইস কত রাখবেন? ওকে,
আমরা এই গরমের জন্য, যা শুধু গরমের জন্য পাঁচ দিন মাত্র থাকবে এই দামটা, মাত্র থাকবে বারো হাজার আটশো, মাত্র একদম ফ্রি ডেলিভারি চার্জ।
হুম, বারো হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি।
এটা একটা নোভা তিরিশ বছর যাবত বাংলাদেশে একমাত্র ভেরি করছে এই company mix fan.
হুম, Mix fan সর্বপ্রথম
চ্যালেঞ্জ করে দেখান, মানে আজ তিন চার বছর আগের একটা ইউটিউবে ভিডিও দেখেন পান কোনটা। আর বাংলাদেশে নোভা ঘরের শুভ একটা কথায় আছে, যাতা কোনো ব্র্যান্ড দেখাইতেছি না, নতুন নতুন নাম না ভাই,
এটাই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, পরিচিত নাম একদম।
পরিচিত ব্র্যান্ড, যেটা পাঁচ বছর সার্ভিস ফ্রি আছে ভাই।
তাহলে বারো হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা, এই কালারটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। এটা কিন্তু এটা সামনে ডিসপ্লে, এটা কন্টিনেন্টাল এখানে সামনে, ঠিক আছে, একটা তার সামনে, দুইটা দুই দিকে।
এই যে হোয়াইট কালার, একটার ওয়াটার ট্যাঙ্ক পেছনে, একটা সামনে।
হ্যাঁ, এই দেখেন এখানে ওয়াটার বডি রাখছে, এটা কিন্তু আপনি এখানে চলতেছে এবং কারেন্টে চলতে পারবেন এবং মিক্সে চলতে পারবেন, নর্মাল ইলেকট্রিক চালাতে পারবেন।
ওকে, মিক্সচার নর্মালি চালাতে পারবেন। আচ্ছা, এবার এই পাশে যে আঠারো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান দেখাচ্ছি, এগুলো কিরকম বাতাস দিতে সক্ষম ভাই?
ভাই আমরা এই গ্রিটা যারা দেখতেছেন, এটা কিন্তু এসিডিসি, আমি এটা বলে দিচ্ছি, একটু দেখাই।
হ্যাঁ, গ্রিটা শুধু হচ্ছে এসি।
এসি, এটা এসিডিসি না কিন্তু এটা শুধু কারেন্টে।
ওকে,
আমি বলি দুইটা জেল প্যাক পাবো, যেটা হলো এর মধ্যে পানি আছে, এটা ফ্রিজে ডিপ করে রেখে আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, হুম,
অনেকে বলে ভাই এটা এসি কিনা, ভাই এসি না ভাইয়া, এটা একটা এসি কোম্পানি, ব্র্যান্ডের মাল, সারা বিশ্বে চিনে।
হ্যাঁ,
অনেক প্রবাসী ভাই যারা আছে মরুভূমি এলাকায় থাকেন, ওরা কিন্তু হ্যাঁ ওই দেশে কিন্তু এই জিনিসটা তারা কিন্তু বেশি ব্যবহার করে এবং ওনারাই বেশি কিনতেছে।
ওই কাতার, দুবাই, সৌদি আরব, ওনাদের এখানে এটা আছে। হ্যাঁ
আর এটা সিস্টেমটা একদম সহজ, আমি একটু এক এক করে দেখাই। এটা one power one two three, এটা হলো এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, অটো ফাংশন দেওয়া আছে, টাইমার আছে।
হ্যাঁ, টাইমার দেয়া।
এটা হলো কুলিং, আমি এটা একটু খুলে দেখাই, এটা আওয়াজ করবে, দেখেন, এটা দেখেন না আওয়াজ নাই, অনেকে বলতে এত আওয়াজ করবে, এটা দেখেন অটো ফাংশন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এখন কিন্তু দেখেন আওয়াজ নাই। ওকে, আচ্ছা,
আবার এখানে দেখেন সুইং, সুইং এর কাজটা কি, আমরা এখানে অনেক একটা বড় রুম চারশো পাঁচশো স্কোয়ার, এটা কিন্তু ষাট লিটার ক্যাপাসিটি।
হুম,
এই যে পিছনে বক্সটা, এই যে দেখেন বক্সটা দুইটা কালার হয়, এই দেখেন ষাট লিটার, হ্যাঁ আরেকটা আছে চল্লিশ লিটার, দুইটা সাইজের।
ওকে, এই যে দেখেন চল্লিশ লিটার। ওকে,
এটা হলো ষাট লিটার। এটা কারেন্টে ইউজ করলে কত টাকা মানে কারেন্ট বিল আসবে এটা আমি বলে দিই। দেখেন এটা লেখা আছে ষাট, মাত্র দুইশো নব্বই ওয়াট, দুইটা কালার হবে।
মাত্র দুইশো নব্বই ওয়াট। আচ্ছা, হুম,
এটা পৃথিবীর সেরা কোম্পানি, এটা প্রত্যেকটা গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওকে,
গ্রে গ্রে ব্র্যান্ডের ষাট লিটার করে সাদাও নিতে পারেন, কালো নিতে পারেন। ভাই এখানে দেখাই একটু সিস্টেমটা দেখাই, এটা রিমোট আছে, প্রতিটা রিমোটটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম, রিমোট দিয়ে চালানো যাবে।
একটা গেল এটা।
ওকে,
আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু আপনার নিচে, আমরা এখন ফ্লোরের নিচে আছি, এটা নামাই দিলে হাওয়াটা নিচের দিকে চলে যাবে, এটা উপর দিকে দিলে হাওয়াটা আপনার উপর দিকে উপরে উপরে চলে আসতেছে।
হুম, নিচে চলে আসবে। হ্যাঁ, উপরের দিকে যাবে।
এটা এখন শরীরে কিন্তু উপরে বাতাস লাগতেছে, মাঝামাঝি দিতে পারি।
ওকে, হুম,
একটা গেল এটা। আবার এখানে দেখেন সুইং এ চাপ দিয়ে দিলে সুইং,
সুইং এ চাপ দিলে ঘুরে ঘুরে বাতাস দেবে না, ডানে বামে।
এটা বাতাসটা এদিক সেদিক, বড় রুম অনেকে এক শরীর আছে, ডানে বামে সবার শরীরে বাতাসটা লাগবে।
ওকে,
এখন এটা আমরা নর্মালে চালাইতেছি।
হুম,
এখানে দেখেন আমরা পানি, একটু পানি নিয়ে দেখাই। এই যে দেখেন আমরা কিন্তু পানি ঢাইলে রাখছি এখানে।
ওকে, আচ্ছা,
এখানে দেখেন পানি, এটা দেখেন চাকা সিস্টেম, হ্যাঁ এই যে হানিকম প্যাডটা দেখাই, এখান দিয়ে দেখেন আমরা পানি দিতে পারবো।
হুম হুম, ওকে,
এখানে দেখেন এই যে আমরা পানি দিয়ে দেখাই, পানি কিন্তু তিনটা রাস্তা আছে পানি দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
আমরা এদিক দিয়ে পানি দিতে পারবো, এই এই যে দেখেন উপর দিয়ে, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন পানি, এটা খুলে দিতে পারবো।
ওপর দিয়ে দেওয়া যাবে, আর এই মেশিনটা খুলেও দেওয়া যাবে।
এই দেখেন পানি দিতেছি, হ্যাঁ।
ওকে,
আচ্ছা, এই পানি দিলে কি ধরো একটা এখন ঘরে যদি তাপমাত্রা আমাদের,
ওই যে টাচে কাচ লাগছে।
হ্যাঁ যদি ঘরে দেখা যায় তাপমাত্রা আমাদের সাতত্রিশ আটত্রিশ থাকে, এই পানি দিলে ছাব্বিশ আঠাশে আইসা যাবে।
হ্যাঁ, হুম, ওকে,
আর যদি আমরা এটা ডিপ, এটা যদি ডিপ করে দেয় আরো দুই চার পার্সেন্ট কমবে।
আচ্ছা,
এটা তো এখানে বসাই দেবো, আমি একটু সিস্টেমটা দেখাই, একটা বসাই দেখাই, আপনারা দুইটাই বসাইবেন।
ওকে ওকে,
হ্যাঁ এই দেখেন এখানে পানি দিলাম না, এটা কিন্তু ষাট লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন পানি আমরা এত দিচ্ছি, অর্ধেক দিচ্ছি, ষাটে দিই না,
মানে ধরেন আমরা তিরিশ লিটার পানি দিছি।
তিরিশ লিটার দিয়ে, এই যে অর্ধেক দাগ দেওয়া, তিরিশ লিটার দিয়ে কাজ করতে পারবেন।
হুম,
ষাট লিটার দিলে কি পনেরো বিশ দিন চলে যাবে এটা।
আচ্ছা,
একবার ষাট লিটার দিয়ে আমরা এটা রাখিয়ে দেবো। এখানে দেখেন এই যে আমরা কুলিং দিই, এই যে দেখেন এখন আমরা কুল মানে একদম এসির যে একটা ঠান্ডা ভাব, এই ঠান্ডা বাতাস আসবে।
হ্যাঁ, ঠান্ডা।
এটা এখানে কিন্তু নর্মাল বাতাস, এখন কিন্তু কুলিং সুইচ অফ।
ওকে,
এখন কিন্তু ভাই কেউ হয়তো বিশ্বাস করতে পারে না করতে, ভাই এখানে থাকলে মনে করেন আমরা শীতকালে আছি এখন।
ইয়েস, আমার প্রচন্ড ঠান্ডা লাগতেছে এখানে দাঁড়ায়, আমি নর্মালি অনেক ঘামে ছিলাম।
ভাই বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, উপরে আল্লাহ আছে, হয়তো মানুষ অনেকে বিশ্বাস- আমি তো বললাম যে এখানে থাকলে মনে হচ্ছে শীতকালে আছে এখন, কিন্তু এটা ধরেন এই যে বাতাসের শাখ আছে তখন বাতাসটা আপনার শরীরটা ঠান্ডা রাখবে, যে দশ মিনিট বিশ মিনিট পঞ্চাশ মিনিট চললে পুরো রুমটাতে ঠান্ডা হয়ে থাকবে এরকম না।
ওকে ওকে, এরকম না, হ্যাঁ এসির মতো না
এই বাতাসটা এটা বা এসি যদি হইতো তাহলে মানুষ পঞ্চাশ ষাট সত্তর হাজার এসি কিনতো না।
এইটা। হ্যাঁ, এই
যার শুধু মানুষ এটা কিনবে কিসের জন্য? এটা
উপরের সিলিং ফ্যানের বাতাসে মন জুড়াইতেছে না, ঠান্ডা বাতাস লাগবে, একটা কুলার কিনে নিতে পারবে।
এটা দিলে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, ও ফ্যানের চেয়ে তিন গুণ ঠান্ডা বাতাস
ওকে, একটা হচ্ছে এসি এয়ার কন্ডিশনার, এইটাও এসি এয়ার কুলার, দুইটার ভিতরে দুই ডিফারেন্স।
কুলার। হ্যাঁ
এটার ভিতরে পানি দিয়ে হানিকম প্যাডে ঠান্ডা করে বাতাস, আর একটা কম প্রেশারের মাধ্যমে পুরো রুম ঠান্ডা করে।
ঠান্ডা করে এটাই।
ওকে
এটা হলো ইয়ার কুলার। এটা সুবিধা রেখে এক রুমে তার এক রুমে নেওয়া যায়। একটা কারেন্ট বিল দিতে হয় মাত্র দেড়শো টাকা, মাত্র এক মাস ব্যবহার করলে দেড়শো টাকা বা দুইশো টাকা, এর এক টাকাও বেশি না।
ওকে, আচ্ছা আচ্ছা, এবার কুলিংটা
কারণ আমরা বাসাতে ফ্যান করি কয় টাকা কারেন্ট বিল আসে,
ও পঞ্চাশ ষাট টাকা আসে।
এই জন্য বললাম দুইশো টাকা বেশি না। এই দেখেন কুলিংটা সুইং দিই, হ্যাঁ এই দেখেন এখন লাইট আসছে, দেখেন কুলিং মানে পাওয়ারটা আর বাড়াই দিই।
হুম, কুলিং আসছে, হ্যাঁ।
দেখেন এই কুলিং এর কাজটাই যেখানে দেখেন ম্যাজিক দেখেন, এই যে দেখেন পানিটা দেখেন এখানে আসতেছে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন পানিটা আসতেছে, দেখছেন?
ওকে ওকে, হুম,
এটাই আবার সুইংটা একটু বন্ধ করে দিই, কুলিংটা একটু বন্ধ করে দেখাই। এই দেখেন এখন বন্ধ, এই যে পানি বন্ধ, এখন ফ্যান
এই যে কুলটা অফ করে দিয়েছি, এখন অফ। আবার যদি অন করি, এই যে দেখেন, এটা কিন্তু এখন আমরা অন করছি, এটা এখন আবার চলে আসছে দেখেন।
এই দেখেন পানি দেখছেন এই পানিটা এদিক দিয়ে নামতেছে এই ফুটাটা দিয়া। অনেকে বলে এটা কিসের সাহায্যে এটা পানিটা, এই পানিটা কিন্তু আপ ডাউন করলে পানিটা একটু ঠান্ডা হয়, ঝর্ণা যেমন পানি একটু ঠান্ডা হয়, এটাও কিন্তু এরকম ঠান্ডা হবে একটু।
হ্যাঁ, ঠান্ডা হয়।
যেমন এসিতে অনেক ঠান্ডা হয়, এটাতে অতটা। আর এটা দেখেন এইটা, এই পানি একটু খুলে দেখা এটা ভাই পৃথিবী
ইভেন এইটার একটা মজা দেখেন, এটা কিন্তু যে কোনো রকমের বাষ্পকে টেনে নেয়।
ভাই, এই যে দেখেন, এই দেখেন এখানে দেখেন, এটা দেখেন টাইনা নিতেছে, এটা টাইনা সামনের দিকে।
যেমন এই যে দেখেন, এটা থেকে বাষ্প বেরোচ্ছে, দেখেন এটা কিন্তু সাকশন করে নিতেছে।
এটা দেখেন একটা হানিকম প্যাড বলে এটা, বা বাংলা যেটা বলি মৌমাছির চাক।
ইয়েস, হানিকম প্যাডটা ভিজে গেছে দেখেন,
দেখেন এই দেখেন এটা মৌমাছির মতো চাকের মতো মধু ধরে রাখছে, পানিটা ধরে রেখে এদিক সেদিকে।
এই যে দেখেন পানিতে ধরে রাখছে,
এটা কিন্তু পানিটা কিন্তু ওই যে পাইপ দিয়ে উঠাইতেছে, এই পাইপটা দিয়া, এর মধ্যে কিন্তু একটা মেশিন সাহায্যে একটু কুল করতেছে, হালকা একটু কুল।
এই যে দেখেন, হুম,
এটারে এদিক দিয়ে নামতেছে, এটা কিন্তু এইভাবে বোঝা যাবে। এই যে এটা বসালে চাপ লাগে, তখন এটার ভিতরতে চুষা চুষা এই বাতাসটা টাইনা নিয়ে এই পানিটারে ঠান্ডা আবহাওয়ার সামনে শুরু করে এটা।
এই যে দেখেন, হুম,
হ্যাঁ, আর এটা কিন্তু কত মোটা দেখছেন,
ওকে গুড, ইয়েস,
বাংলাদেশে কোনো চার্জার যেগুলো চার্জার বাইরে এগুলা মানে চার তিন সুতা চার সুতা মোটা হয়, আর এটা কত মোটা দেখছেন।
আচ্ছা, বিশাল। আচ্ছা ভাই, এটার দুইটা সাইজের কোনটার কেমন প্রাইস দিচ্ছেন এটা বলেন।
আজকে ভাই প্রথমে তো বলছি পাঁচ দিনের অফার থাকবে ভাই, এটা আমি আগেই বলে নি ভাই, কেউ এই কথাটা বলে না, এটা কিন্তু দাম অনেক বাড়ছে।
হুম, আচ্ছা,
আমার আমার এর আগের ভিডিও আপনার চ্যানেলে আসছিল, তার চেয়ে মনে করেন অনেক বাড়তি এখন। তারপর আমরা চিন্তা করি এত টাকা বাড়তি মানুষ সবাই অনলাইনে দেখে নিতে পারে না।
ওকে,
অনেক প্রবাসী রিকোয়েস্ট আছে ভাই এত টাকা দাম বাড়ছে, আবার নতুন ভিডিও দিতেছেন না কেন, ডিসকাউন্ট দেন, অফার আছে কিনা, অফার আছে কিনা, তাদের রিকোয়েস্টের জন্য পাঁচ দিনের অফার থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চল্লিশ লিটার কত, ষাট লিটার কত ভাই?
ভাই আমি এখানে কিন্তু কেবল রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, মুভিং করার সিস্টেম আছে, আর অরিজিনাল মালটা এদিক দিয়ে পানি দিতে পারবেন।
স্ট্যান্ড আছে, এমনকি রিমোট রাখার স্ট্যান্ডও আছে।
এই লকটা খুইলাও, এই এটা আমি একটু জাস্ট এই স্টাইলটা দেখাই, একটু অফ করে দেখাই।
হ্যাঁ, চাইলে বেশি কোয়ান্টিটি পানি।
অনেক আছে বাসায় নিয়ে ফিটিং করতে পারে না, এখানে ফিটিং এর একটা বিষয় আছে, এখানে ফিটিং এর কোনো ঝামেলা নাই।
ওকে, হুম,
এটা দেখেন, এখানে আমরা এই করলাম না, এই যে দেখেন এই স্ট্যান্ডটা উঠাইলাম,
এই যে দেখেন একটা কুলিং পাম্প আছে নিচে।
এই যে এই পাইপটা নিচের দিকে থাকবে, আর খুব শুধু যা দেখেন এদিক দিয়ে পানিটা দিতে পারবেন।
হুম,
এখানে তার শুধু এটা বসাবেন, বসায় এই লকটা করে দিবেন, তাহলে এটা আর নড়াচড়া করবে না।
ওকে, ব্যাস শেষ।
এই দেখেন অন করে দিলাম। হ্যাঁ এই ভাই ভাই দামটা আমি এক মিনিট বলতেছি।
ওকে, তো ভাই এখন দামটা শুনি ভাই, কোনটার কেমন দাম?
এই অরিজিনাল মালটা বুঝবেন কিভাবে, এই যে দেখেন অরিজিনাল গ্রে ব্র্যান্ডের যে মালটা, অরিজিনাল চায়না, প্রত্যেকটা মালে এরকম একটা নাম্বার থাকবে ভাই।
Serial number.
এখানে দেখেন আমি বলি, বাজারে ডুপ্লিকেট পাওয়া যায় ভাই, গ্যারান্টি ছাড়া পাওয়া যায়।
হুম হুম,
এখানে প্রত্যেকটা নাম্বারে মালের সাথে একটা নাম্বার, এই দেখেন, এই দেখেন, এই যে একটা সিরিয়াল নাম্বার যে আছে, এটা কত আছে এগারো শূন্য তিন লাস্ট নাম্বারটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন অরিজিনাল মালের মানে মাল মিলাই মিলাই নেবেন, এরকম নাম্বার তিন।
এগারো শূন্য তিন।
এটা যদি নেন original product, copy product না, original guarantee card, warranty card, serial number.
ওকে, আচ্ছা, serial number,
আর আপনারা বলে দেই, এটা বাংলাদেশে এমন কোনো জেলা নাই বা এমন কোনো বিভাগ নাই যেটার অফিস নাই। এবং এদের কাছে ফোন দিলে আপনার কোম্পানি হটলাইন নাম্বার দেখেন, এই যে লেখা আছে এখানে হটলাইন নাম্বার আছে, যে কোনো হটলাইন নাম্বার ফোন দিলে আপনি সমাধান পাবেন ভাই।
ঠিক আছে। এখন প্রাইস বলেন শাকিল ভাই, সব বোঝা শেষ।
এটা আমরা এটা দেখেন চল্লিশ, এটা হলো ষাট লিটার।
হ্যাঁ,
প্রতিটা মালের বক্স কিন্তু আমি প্রথম দেখাইছি। হ্যাঁ ভাই, এটা আমরা বেচতেছি এখন আঠাশ হাজার টাকা ভাই, ষাট লিটারটা ভাই।
ষাট লিটার দাম কত দিবেন? ষাট লিটার আজকের প্রাইস কত?
আজকে আপনার চ্যানেল যাদের পাঁচ তারিখ, পাঁচ দিন, পাঁচ দিনের অফার, এটা তাদের জন্য রাখবো একদম অফার দাম ভাই।
হুম হুম, কত দাম?
আমাদের দোকানে আসলো এই দাম, ঘরে বসে অর্ডার দিল একই দাম, কারণ পাঁচ দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি, পাঁচ দিনের জন্য দিতেছি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এটা আমরা ওই সব বাদ, একদম ডেলিভারি চার্জটা ফ্রি, কোনো দামাদামি সুযোগ নাই, কেউ দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
ষাট লিটার, হোয়াইট কালার আছে, কালো কালার, এই যে এই কালারটা হয় কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু কালোটাই বেশি চলে, তারপরে হোয়াইটটা যাদের পছন্দ নিতে পারেন।
ওকে, এই যে হোয়াইট কালার আছে।
এটা কিন্তু, এটা দেখেন
আচ্ছা, আর চল্লিশ লিটার কত? চল্লিশ লিটার কত?
ভাই তুফান, বাতাসটা দেখছেন ভাই।
ইয়াস, কি অবস্থা এখন? চল্লিশের দাম কত?
ভাই চল্লিশের এটার দাম বেচতেছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, সব কিছুই সেম।
এটাও কিন্তু সেম, সিস্টেম, এটা কিন্তু দুইশো তিরিশ ওয়াট।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার বক্সটা দেখাইতেছে দুইশো তিরিশ ওয়াট। এটা কালো আছে, সাদাও আছে।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশ থেকেই দেখাই, এইখানে রাখেন, উঁচা করে আনা লাগবে না।
কালো আপনি দেখাই একটু, দেখাই খুলে দেখাই। হ্যাঁ দেখেন, এখানে দেখেন বক্সটা দেখেন
এটা হচ্ছে চল্লিশ লিটার, এই যে দেখেন। তো ভাই এটা প্রাইস কত?
ভাই, এটা হলো চল্লিশ লিটার পানি ঢুকবে, এটারও পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ,
এটা আমরা একদম রাখতেছি একুশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা ফ্রি পাঁচ দিনের জন্য।
একুশ হাজার পাঁচশো।
নিলে এক হাজার টাকা আপনাদেরকে বিকাশ করবেন।
ওকে ভাই, ডিফেন্ডারের ফ্যানগুলোর প্রাইসটা যদি একটু বলতেন।
ভাই আমি এখানে দেখাই ভাই, ডিফেন্ডার তো আমরা সারা জীবন শুনলাম নাম, অরিজিনাল ডিফেন্ডার কেউ চিনি ভাই?
হ্যাঁ, অরিজিনাল যে কেটিএইচ, কেটিএইচ আছে।
ডিফেন্স এইটা শুধু কেটিএস তো মারতে পারে, এটা তো একটা কেটিএস, এখানে একটা এই যে স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল ডিফেন্ডারের মেইনলি যে সুবিধা, যে মেইনলি বুঝবেন যে জিনিসটা, এটা হলো আপনার, এটা হলো দেখেন এই যে এখানে কেটিএস লেখা থাকবে, এখানে বিএসটিআই অনুমতি লেখা থাকবে, এটা অরিজিনাল ডিফেন্ডার, অরিজিনাল।
ওকে, হুম, হ্যাঁ, ওকে,
এক চার্জে তিরিশ ঘন্টা, মুখে বলছিলাম ভাই, এই যেখানে লেখা আছে এক চার্জে তিরিশ ঘন্টা স্লো, মিডিয়ামে ছয় ঘন্টা, ফুল স্পিড আড়াই ঘন্টা।
তিরিশ ঘন্টা লো স্পিডে, আড়াই ঘন্টা।
ভাই আমি বলি এই যে যে স্লো স্পিড, এই বাতাস আমরা খাই না, এই স্পিড খাই না, মানুষের শুধু শুধু বাউতাবাজি কথা বলতে ভালো লাগে না।
হুম হুম, হ্যাঁ,
একের স্পিড এটা আমাকে শরীরে লাগবে না ভাই, মিথ্যে কথা বললে লাভ নেই।
শরীরে লাগবে না।
আর যেটা অনেক আছে কি ভাই, এই যে মিক্স টিক্স, বাবা আমার মিক্স টিক্স থাকবে না, একটা ভালো বড় সাইজ, এটা কিন্তু আঠারো ইঞ্চি, এটা কিন্তু স্ট্যান্ড ফ্যান যেটা বাংলাদেশে ওই যে বিভিন্ন নামে ব্র্যান্ড যেগুলো অনেক বাতাস পান, ওই বাতাসটা পাবেন।
এটা আঠারো ইঞ্চি। হ্যাঁ,
আমি দেখাই একটু, এটা কিন্তু আমরা ইলেকট্রিক ইউজ করতে পারবো।
ওকে ওকে,
হ্যাঁ, চার্জ মোবাইল চার্জ, সোলারে চার্জ দিতে পারবো।
হুম হুম,
এটা আমরা কিন্তু ইলেকট্রিক ছাড়া এটা ইলেকট্রিক ইউজ করতে পারবো, এবং এটা নিয়ে আমরা লাইনে দিব, ইউজ করতে থাকবো, চার্জও হইতে থাকবে, অটো ফাংশন।
ওকে,
এটা কিন্তু আপনার সুইং, এটা দেখেন এখানে দেখেন অন করলাম, এটা দেখেন five six seven eight nine.
হুম,
ভাই এই নাইন স্পিডে বাতাস যে খাবে তার শরীর মনে করেন দশ মিনিটে ঠান্ডা হয়ে যাবে এটা।
প্রাইস কত দিবেন বলেন?
ভাই একটা আরেকটা জিনিস যেটা অরিজিনালটা বুঝবেন কেমনে ভাই, প্রাইসটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওকে ওকে,
আজকে যে দামটা দিব পাঁচ দিনের জন্য, এটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আমি বলে দিলাম।
হুম হুম, নয় হাজার টাকা।
আর অরিজিনালটা দেখবেন, এটা যেখান থেকে কিনেন আগে এটা দেখবেন, তাহলে আপনাকে কেউ ঠকাইতে পারবো না।
হুম, ওকে,
এটা কিন্তু ছোটো বড় করা যায়, এটা কিন্তু আমি ছোটো করে রাখছি।
হুম, এটা কিন্তু চাইলে আরো বড় হয়, দেখেন
এই দেখেন, এই দেখেন আমি একটু স্ট্যান্ড করে দেখাই, এই দেখেন বড় করতে পারলাম।
এই যে দেখেন, এটা বিশাল বড় হয়ে গেছে।
এটা লাগানো খোলা একদম সহজ, ফিটিং করা একদম সহজ।
হুম,
আমি যে জিনিসটা দেখাইতেছিলাম এটা কত ওয়াট জানেন? মাত্র চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট
আর মেইন জিনিসটা যেটা দেখাইতেছিলাম এই দেখেন, বাংলাদেশে যে কোনো মাল কিনবেন, মালের ব্যাটারিতে কতদিন আগের পুরান বুঝতে পারবেন ভাই?
অরিজিনাল ব্যাটারি। হুম, এই যে এটা লেখা থাকে।
জিনিস দাম কম, ব্যাটারি কিন্তু এক বছর বেশি ভালো যায় না, এক বছর বেশি ভালো যায় না ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণটা কি এটা বলে দিব, এটা অনেক নিয়ম জানে না।
ফালায় রাখলে। হুম,
এটা অরিজিনালটা দেখেন কেটিএস লেখা থাকে ব্যাটারি গায়ে, আর এক দুই হাজার চব্বিশ মানে এটা নতুন দুই হাজার চব্বিশ সালের ব্যাটারি, নতুন আপডেট, যেটা এই বছরের প্রোডাক্ট আসছে।
ওকে, হুম, ওকে,
ভাই তিন বছর আগের প্রোডাক্ট যদি আমি দুই হাজার টাকা লসে দিলাম বাঁচি, কারণ কি জানেন এই ব্যাটারি ছাড়া এই জিনিসের দাম নাই।
হুম, ফ্যানের কোনো দাম নাই। হ্যাঁ, ঠিক আছে,
এটা কিন্তু অনেকে খেয়াল করে না ভাই। আর অরিজিনাল কেটিএস ব্যাটারি তো লাগা থাকবে, এখানে লাগা থাকবে, বক্সে লাগা থাকবে। পাঁচ বছরের মোটরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি।
ওকে, আচ্ছা, ব্যাটারির কিন্তু কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি হয় না। ব্যাটারি চেঞ্জ করতে হবে এক বছর দুই বছর পর পর। আর ব্যাটারিটা ভালো থাকবে কিভাবে বলে দিই, আপনারা এক ঘন্টা ব্যবহার করলে এক ঘন্টা বা আধা ঘন্টা চার্জ দিবেন, এত লাগবে না।
হুম, দুই ঘন্টা করে চার্জ দিয়ে রাখবেন।
আর যদি সবসময় আপনারা ইলেকট্রিক ব্যবহার করবেন বা চার্জ দেবো, এটা ইলেকট্রিক ব্যবহার করলে চার্জ হইতে থাকবে, আবার কাজও চলতে থাকবে।
হুম, কাজও চলতে থাকবে।
শীতকাল আসলে কি ধরেন দশ দিন পর পর একটু চার্জ দিয়ে রাখবেন তিন চার ঘন্টা করে, তাহলে জিনিসটা ভালো থাকবে।
ওকে,
কোম্পানি শুধু কয়েলের, মোটরের কয়েলের গ্যারান্টি দেয়, কয়েলের, অন্য কিছু সব সার্ভিসিং ফ্রি।
হুম, আচ্ছা, অর্ডার করা সিস্টেম কেমন? এটার দাম নয় হাজার টাকা।
ভাই এটা কিন্তু আমাদের কেনেডি আছে, ডিফেন্ডার আছে, দুইটা নামের আছে, দুই হাজার কেটিএস, দুই হাজার নতুন বছর ব্যাটারি।
ওকে, হুম
এটা আমাদের কাছে অরেঞ্জ কালার আর গ্রিন কালার, দুইটা কালার হয় পাখাটা।
হুম,
আমরা এটা যারা নিবে আমাদের কাছে নিয়ম নিয়মটা আমি বলে দিই, আমরা দাম তো বলে দিচ্ছি, একদম হলো নয় হাজার টাকা এটা।
ওকে,
আর মিক্স ফ্যান যারা নোভার মিক্স ফ্যান নেবেন, সাদা আছে কালো আছে, দেখেন এই যেটা, এই দেখেন মিক্স, দেখেন মিক্স ফ্যান।
হুম, এই যে সাদা কালার আছে, কালো কালার আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মিক্স দিয়ে যদি হয় তাহলে এসির যে একটা মানে বাতাস ঠান্ডা দেয়, এই মানে আবহাওয়াটা পাবেন, তাপমাত্রা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আবহাওয়াটা পাওয়া যাবে। ওকে, ঠিক আছে,
এটা কিন্তু মিক্স, দুই লিটার পানি দিলে দুই দিন চলে যাবে।
ঠিক আছে।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটার দাম কিন্তু আমাদের বারো হাজার আটশো, delivery charge free.
আচ্ছা, অর্ডার বারো হাজার আটশো টাকা delivery charge Free.
হ্যাঁ, আর এটার দাম কিন্তু আমাদের কাছে হলো নয় হাজার টাকা, এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা আজকে পাঁচ দিনের জন্য দিতেছি মাত্র। এটা আঠারো ইঞ্চি Defender fan, delivery charge free.
আচ্ছা, অর্ডার সিস্টেমটা জেনে নিই।
আর অর্ডার দিলে আমাদের ঢাকার বাইরেতে যারা দেখতেছেন, ওরা আমাদের এই একটা নাম্বার বিকাশ পেমেন্ট নাম্বার, এটা এটা বিকাশ পার্সোনাল নাম্বার, এটাও বিকাশ পার্সোনাল নাম্বার, এটাও বিকাশ পার্সোনাল নাম্বার।
হুম, ওকে, হুম
এই চারোটা নাম্বার বিকাশ আছে, এই দুই মাঝখানে দুইটা বিকাশ এবং নগদ দুইটাই আছে।
হুম,
আমাদের ঢাকার বাইরে নিলাম দোকান নাম্বার একটা চুয়ান্ন নম্বর দোকান শাকিল কুকারিস, আর একটা আছে একশো তেত্রিশ Shakil Crockeries and baking corner, New Market City Club, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার পিছনে নিচতলা শাকিল কুকারিস।
ওকে, ঠিক আছে,
এই দোকানে এসে কিনতে পারেন। অনলাইনে অর্ডার দিলে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাই দিব। ইমু বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, নাম্বারগুলো সেভ করলে ইমু হোয়াটসঅ্যাপ আইসা পড়বে, সেভ করে ইমু হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন।
ওকে, হুম হুম,
অবশ্যই আপনি অ্যাডভান্স করলে মাল ছাড়বো ঢাকার বাইরে, আর নাহলে আমাদের দোকানে আসে এসে নিতে হবে।
ওকে,
আমাদের তিনটা দোকান আছে কিন্তু ভাই, প্রতারিত চক্র পড়বেন না।
হুম হুম,
আর আমাদের যে কার্ডটা দেখাইছি এছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নাই।
ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিব।
আবার দামটা বলে দেবে,
না, আর বলা লাগবে না ভাই, আমরা আজকে এখানে বিদায় নেই ভাই। আজকের অফারটা এখানেই থাকলো পাঁচ দিনের জন্য।
পাঁচ দিন, মাত্র পাঁচ দিন।
ওকে।